আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিএক্সএন আসলে আমরা কেন করব বা আমাদের জীবনে কেন দরকার। আমি আছি আপনাদের সামনে বর্তমানে দোহা কাতার হেড অফিস, আলবাদিয়া বিল্ডিং, এক নম্বর ফ্লোর। আসলে ডিএক্সএন আমাদের জীবনে এমনই একটা সিস্টেম যে এই সিস্টেমের মাধ্যমে আমরা নিজেরা সুস্থ থাকতে পারি এবং অপরকে সুস্থ রাখতে পারি। পাশাপাশি এই সুস্থতার মাঝখানে একটা ইনকামের অপশন এইখানে ডিএক্সএন আমাদেরকে দিয়েছে। সো এই বিষয় সম্পর্কে আপনি দুই এক মিনিট কথা বলবো, অবশ্যই ধৈর্য সহকারে শুনবেন এবং দেখবেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদের সকলকেও আমাদের এই লাল মাশরুমের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে শুরু করছি আজকের আমাদের ডিএক্সএন সিস্টেমের একটি অংশ এবং পার্ট। তো যাই হোক, আমরা আলোচনা করতেছিলাম যে আসলে আমরা কিভাবে পরিবর্তন করব এবং পরিবর্তন হব। ডিএক্সএন এমনই একটা সিস্টেম যে সিস্টেমের মাধ্যমে আমরা এক সিঁড়ি থেকে অন্য সিঁড়িতে যেতে পারি। আমরা যদি কেউ কাজ করি, কাজের শেষে আমাদের কিন্তু রেস্ট আছে, দ্বিতীয় দিন রিল্যাক্স আছে। কিন্তু এই যে জার্নি, প্রতিদিন আমার ডিউটি করতে হবে, এটা একটা অন্যের কাজ, অন্যের গোলামি। কিন্তু ডিএক্সএন নেটওয়ার্ক মার্কেটিং একটা সিস্টেম, এটা হলো আমার নিজের কাজ, নিজের ব্যবসা, নিজের দোকান। আমি যদি প্রতিদিন এইখানে আসি, প্রতিদিন প্রোডাক্ট ইউজ করি, প্রতিদিন প্রোডাক্ট সেল করি, আমার মার্কেট গ্রো হবে এবং বড় হবে। এই মার্কেটের মাধ্যমে এই ইনকামটা আমি এবং আমার পরিবার, অর্থাৎ নেক্সট জেনারেশন কন্টিনিউ, জীবন টু জীবন, লাইফ টু লাইফ, এবং মা মৃত্যু হওয়ার পরেও আমরা এই ইনকামটা পাচ্ছি, যেটাকে বলে রয়্যালিটি ইনকাম অথবা আপনার প্যাসিভ ইনকাম। আমরা যারা বিশেষ করে সাধারণত চাকরি করি, সেইখানে একটা ইস্তেফা আছে যে এই পর্যন্ত কাজটা করার পর এটা শেষ। কিন্তু এই ডিএক্সএন সিস্টেমে ব্যবসাটা ডিজিটাল নেটওয়ার্ক মার্কেটে আজকে বত্রিশ বছর যাবৎ one hundred eighty six country plus দেশে আমাদের এই ব্যবসা আছে। এবং এই ব্যবসার মাধ্যমে পৃথিবীতে অনেক মানুষ নিচের স্তর থেকে অনেক উপরের স্তরে চলে গেছে। কাজটা কি? কাজটা একবারে ভেরি সিম্পল এবং ইজি। আমরা অনেকেই বুঝি না যে ডিএক্সএন ব্যবসাটা কিভাবে করবো, আসলে অনেক বড় একটা হেজিটেশনের ভিতর আছে। আমি আরেকটু সহজ করে দিচ্ছি। ডিএক্সএন এর এটা একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমরা অন্য মার্কেট থেকেও কিনি। পৃথিবীতে এ বি সি ডি অসংখ্য মার্কেট আছে, যেই মার্কেট থেকে আমরা প্রোডাক্টটা আমি, আমার ফ্যামিলি, আমার আব্বা দাদা সবাই এই এরকমের পৃথিবীর শুরু লগ্ন থেকে ট্রেডিশনাল মার্কেট থেকে প্রোডাক্ট নিয়ে আসছে। আসার পরে প্রোডাক্ট ইউজ করছি, daily usable product, household product, যে কোনো প্রোডাক্ট ব্যবহার করার পর বেনিফিট কি আসছে না আসছে ওইটা দেখি না, কিন্তু প্রোডাক্ট মার্কেট হতে চাই। অফার দেখে প্রোডাক্ট কিনে, এই কিনে সেই কিনে, প্রোডাক্ট ব্যবহার করছি শেষ। কিন্তু ওই প্রোডাক্ট ব্যবহার করার পর অফিস থেকে, মার্কেট থেকে আমার এক টাকাও ইনকাম দিচ্ছে না এবং শরীর সঠিকভাবে সুস্থ আমি পাচ্ছি না। ধরেন আমি একটা সাবান ইউজ করি যে কোনো ব্র্যান্ডের, এই সাবান ব্যবহার করার পরেও কিন্তু আমার খুজলি, চুলকানি, অ্যালার্জি ভালো হচ্ছে না। আমি ভালো একটা টুথপেস্ট ব্যবহার করার পরেও কিন্তু আমার দাঁতের সমস্যা সমাধান হচ্ছে না, আমার ঠিক ওই ডেন্টালের কাছে যেতে হচ্ছে, আমার স্কিন কেয়ার ডাক্তারের কাছে যেতে হচ্ছে।
এই রকমের বিভিন্ন সমস্যা নিয়ে প্রোডাক্ট ব্যবহার করার পরেও কিন্তু যাচ্ছে। কিন্তু ডিএক্সএন আমাদের কি দিচ্ছে? এইখানের প্রোডাক্ট যদি আমরা ইউজ করি, অ্যাজ এ একটা টুথপেস্টই ডাক্তার, অ্যাজ এ একটা সাবান একটা ডাক্তার, অ্যাজ এ একটা লিংজি কফি একটা ডাক্তার। কিরকমের আমি একটু ক্লিয়ার করছি যে আপনি একটা টুথপেস্ট যদি ইউজ করেন, আপনার ওরাল যত প্রবলেম আছে, আপনি যদি স্কিনের একটা সাবান ইউজ করেন, স্কিনে যত সমস্যা আছে, আপনি যদি গ্যানোডার্মা মাশরুমের একটা প্রোডাক্ট ইউজ করেন, ভিতরগতভাবে যে সমস্যা আছে আপনার সমাধান দিচ্ছে। তাহলে সবকিছুর মূল কি? যে change your product, change your brand, change your mind, then last change your life. যদি আমরা এই জিনিসটা বুঝতে পারি যে আসলে একটা প্রোডাক্ট যদি আমরা চেঞ্জ করি আমার লাইফ চেঞ্জ হতে পারে, আমরা যদি একটা ব্র্যান্ড চেঞ্জ করতে পারি আমার লাইফ চেঞ্জ হতে পারে, আমার যদি লাইফ চেঞ্জ করতে পারি তাহলে আমি একজন সফল উদ্যোক্তা হতে পারবো এবং এই পৃথিবীর ভিতরে নাম্বার ওয়ান হতে পারবো। দেখেন, পৃথিবীতে সবচেয়ে বড় দেশ আমরা বলতে পারি আমেরিকা। আমেরিকার ভিতরে যত বড় বড় আপনার প্রেসিডেন্ট আছে, ডোনাল্ড ট্রাম্প বা আরো যারা আছে এরকমের এইরকমের সবাই কিন্তু তার ব্যক্তিগত একটা না একটা নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম আছে। আসলে আমাদের হাতে নাই। আমরা পৃথিবীতে সবাই একটা জিনিস খুঁজি, টাকা, কিন্তু টাকা কিভাবে আসবে সেই জিনিসটা খুঁজে না, শুধু টাকার পিছিয়ে ঘুরতেছি। পৃথিবীতে যদি টাকা পরিশ্রম করে কামাই করতে পারতো তাহলে সবচাইতে ওই দুই ব্যক্তি বেশি পাইতো। কে? যে ব্যক্তি মাটি কাটে প্রতিদিন, উনি সবচাইতে বেশি পরিশ্রম করেন, এবং যে ব্যক্তি প্যাডেল মারে সাইকেল বা আপনার বাইসাইকেল অথবা অটো রিক্সা রিক্সা চালায়, এরা সবচাইতে প্যাডেল মারে বেশি প্রতিদিন। তো এই প্যাডেলের মাধ্যমে প্রচুর ইনকাম করলে তারা আজকে পৃথিবী থাকতে সবচাইতে শ্রেষ্ঠ ধনী। কিন্তু না ভাই, ইনকাম করতে হলে লাগবে টেকনিক, লাগবে কৌশল এবং লাগবে দক্ষতা। এই দক্ষর মাধ্যমে, এই টেকনিকের মাধ্যমে, এই কৌশলের মাধ্যমে কিন্তু আমরা কি নিচের স্থান থেকে উপরে যাচ্ছি। সেই দক্ষতাটাই দিচ্ছে, সেই টেকনিকটাই দিচ্ছে নাম্বার অফ ডিএক্সএন। এই ডিএক্সএন পৃথিবীর ভিতরে নাম্বার ওয়ান। বর্তমানে আমাদের গ্রাহক সংখ্যা উনিশ মিলিয়ন, উনিশ মিলিয়ন আমাদের গ্রাহক সংখ্যা। তো যাই হোক, আমি ডিএক্সএন নিয়ে এখানেই সমাপ্তি করব, কারণ আবার অন্য কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে অবশ্যই কথা বলবো। তো ডিএক্সএন আসলে মূল বিষয়টা এতটুকু যে প্রোডাক্ট আমি ইউজ করব, যে বেনিফিটটা আসবে এই বেনিফিটটা আমি অন্য কাউকে শেয়ার করব, দেন আমার টিম গ্রো হবে, আমার বিজনেস হবে। এই হইলো সিস্টেম। আসলে কঠিন কোনো সিস্টেম না। ডিএক্সএন হিউম্যান এবং মানব বডির জন্য সারা জীবনের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। তো সবাই স্টে ক্লোজ অফ ডিএক্সএন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।